দাজ্জালের সাথে যে জান্নাত জাহান্নাম থাকবে, এটা কি কোনো রূপক অর্থে বোঝানো হয়েছে না বাস্তবিক অর্থেই দাজ্জালের সাথে জান্নাত জাহান্নাম থাকবে? অর্থাৎ মানুষ দেখতে পারবে যে দাজ্জালের ডান পাশে জান্নাত এবং বাম পাশে জাহান্নাম রয়েছে।
দাজ্জালের সাথে জান্নাত জাহান্নাম রূপক অর্থ।
দাজ্জালকে মেঘের গতিতে চলার কথা বলা হয়েছে। আচ্ছা, এটা কি রূপক অর্থে বলা হয়েছে নাকি বাস্তবিক অর্থেও এমনটা হতে পারে? কেননা আধুনিক যুগে এমন অনেক বিমান বা প্লেন রয়েছে যা মেঘের থেকেও দ্রুত গতিতে চলতে পারে।
দাজ্জালের মেঘের মতো দ্রুত গতিতে চলার বিষয়।
মুসলিমরা কেন দাজ্জালের অনুসারী হবে বা মুসলিমরা কেন দাজ্জালের অনুসরণ করবে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
দাজ্জালের অনুসারী কারা হবে? ইতিপূর্বে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি দাজ্জাল কোথায় আছে, কোন জায়গা থেকে দাজ্জাল বের হবে এবং কখন বের হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো সেই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন এবং কমেন্ট করে আর একটা বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন যে দাজ্জালের অনুসারী কারা হবে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি আরেকটি ভিডিও বানাচ্ছি যেখানে আমি এআইকে প্রশ্ন করব যে দাজ্জালের অনুসারী কারা হবে। আমার সেই আগের ভিডিওটি আপনারা যারা দেখেন নাই, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই আগের ভিডিওটি দেখতে পারেন। তো চলুন এআইকে প্রশ্ন করা যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, এই তো আমি ভালো আছি। আমি তোমাকে কিছু প্রশ্ন করব আজকে। আমার আজকের প্রশ্নের বিষয়বস্তু হচ্ছে যে দাজ্জালের অনুসারী কারা হবে এবং কেন তারা দাজ্জালের অনুসারী হবে।
আচ্ছা, ঠিক আছে। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওকে, ঠিক আছে। আমার প্রথম প্রশ্নই হচ্ছে যে দাজ্জালের অনুসারী কারা হবে?
হাদিস অনুযায়ী দাজ্জালের অনুসারী হবে ইস্পাহান শহরের 70,000 ইয়াহুদি। এদের পরনে থাকবে চুড়িদার পোশাক।
আচ্ছা, ইয়াহুদিরা কেন দাজ্জালের অনুসারী হবে? ইয়াহুদি ধর্মগ্রন্থে কি দাজ্জালের আবির্ভাব সম্পর্কে কিছু বলা হয়েছে কিনা? দাজ্জাল কি তাদের কোনো মসিহ কিনা বা তাদের কোনো নবী কিনা?
ইহুদিরা মনে করে তাদের একজন মসীহ এখনো আসা বাকি রয়েছে। দাজ্জাল তাদের মসীহ হিসেবে দাবি করবে এবং ইহুদিরা তাকে অনুসরণ করবে।
এখানে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে যে এই ইয়াহুদিরা তারা যে মনে করে যে তাদের একজন মসিহ এখনো পৃথিবীতে আসা বাকি রয়েছে, মূলত বাকি নেই, এটা গত হয়ে গেছে। এই বিষয়ে আমি বিস্তারিতভাবে ফিলিস্তিন কখন স্বাধীন হবে সেই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন, তাহলে বিস্তারিত এই ইয়াহুদি জাতি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, শুধু কি ইয়াহুদিরাই দাজ্জালের অনুসারী হবে নাকি অন্য কোনো জাতি গোষ্ঠীও দাজ্জালের অনুসারী হবে?
ইহুদিরা দাজ্জালের অনুসারী হবে এবং অন্যান্য জাতিগোষ্ঠীও দাজ্জালের অনুসারী হতে পারে। কেননা হাদিসে এমনটাই ইঙ্গিত রয়েছে, যারা অবিশ্বাসী এবং দুর্বল ঈমান, তারাই দাজ্জালের অনুসারী হবে। সেহেতু বলা যায়, ইসলাম মোতাবেক অন্যান্য জাতিগোষ্ঠী, অন্য ধর্মের লোকেরাও দাজ্জালের অনুসারী হতে পারে। এমনকি মুসলিমদের মধ্যে যারা দুর্বল ঈমানের মানুষ, তারাও দাজ্জালের অনুসারী হবে।
আচ্ছা, অন্য অন্য জাতি, গোষ্ঠী বা ধর্মের মানুষ দাজ্জালের অনুসারী হবে সেটা বুঝলাম, কিন্তু মুসলিমরা কেন দাজ্জালের অনুসারী হবে বা মুসলিমরা কেন দাজ্জালের অনুসরণ করবে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দাজ্জালের আবির্ভাবের সময় মুসলিমদের ঈমান পরীক্ষা করা হবে। যারা আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস রাখবে তারা দাজ্জালের প্রতারণা বুঝতে পারবে। কিন্তু যাদের ঈমান দুর্বল থাকবে তারা দাজ্জালের অলৌকিক ক্ষমতায় বিভ্রান্ত হয়ে তাকে অনুসরণ করতে পারে।
ওকে, মানে দাজ্জালের অলৌকিক ক্ষমতা থাকবে, তাই তো? আচ্ছা, দাজ্জালের মধ্যে কি কি এমন অলৌকিক ক্ষমতা থাকবে যেটা দেখে মুসলিমরাও এই দাজ্জালের ফিতনায় পড়ে যাবে এবং তার অনুসরণ করবে?
দাজ্জালের কিছু অলৌকিক ক্ষমতা থাকবে যা দেখে অনেক মুসলমান বিভ্রান্ত হয়ে যাবে। যেমন সে মৃত মানুষকে জীবিত করতে পারবে, বৃষ্টি বর্ষণ করতে পারবে, এমনকি জমিন থেকে গুপ্তধন বের করতে পারবে। এছাড়াও তার চেহারায় এমন কিছু বৈশিষ্ট্য থাকবে যা দেখে মনে হবে সে খোদা।
ওকে, ঠিক আছে। আচ্ছা, মুসলিমদের মধ্যে কারা সর্বপ্রথম এই দাজ্জালের অনুসরণ করবে বা অনুসারী হবে?
হাদিস অনুযায়ী দাজ্জালের অনুসারীদের মধ্যে মহিলাদের সংখ্যা অনেক বেশি হবে। এমনকি একজন পুরুষকে দেখা যাবে সে তার মা, বোন, কন্যা, স্ত্রীকে ধরে রাখছে যেন তারা দাজ্জালের ফিতনায় না পড়ে। সে এমন ফিতনা নিয়ে আসবে যে ব্যক্তি নিজেকে মুমিন মনে করে কিছুক্ষণ পরেই কাফির হয়ে যাবে।
হ্যাঁ, এটা আমি বিশ্বাস করি যে মহিলারাই দাজ্জালের অনুসারী হতে পারে। কেননা আমরা যখন নাকি কোনো গ্রাম এলাকাতে দেখি, বিশেষ করে যারা মহিলা আছে তারা পীর, ফকির, দরবেশ, তাবিজ, কবচ এগুলোতে বেশি বিশ্বাস করে, মানে অলৌকিকতা একটু বেশি বিশ্বাস করে মহিলারা।
ঠিক বলেছেন। নারীরা সাধারণত আধ্যাত্মিক বিষয়ের প্রতি বেশি আকৃষ্ট হন, তাই তারা সহজেই দাজ্জালের প্রতারণায় পা দিতে পারেন। তবে এর মানে এই নয় যে সকল নারী দাজ্জালের অনুসারী হবে। যারা ঈমানের উপর দৃঢ় থাকবেন তারা অবশ্যই দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবেন।
আচ্ছা, তুমি আমাকে আরও কিছু ব্যাখ্যা দাও, আরও কিছু বলো। মুসলিমরা তো শুধুমাত্র ইমানের দুর্বলতার কারণে দাজ্জালকে অনুসরণ করবে না, মানে আরও কিছু কারণ থাকতে পারে কিনা, আরও কিছু কারণ রয়েছে কিনা?
দাজ্জালের আবির্ভাবের সময় পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দেবে। দাজ্জাল মানুষের ক্ষুধা মেটাবে, বৃষ্টি বর্ষণ করবে, ধন সম্পদ বিতরণ করবে। যারা দুনিয়াকে ভালোবাসে তারাই তার প্রতিশ্রুতি ও অলৌকিক কাণ্ড দেখে তাকে অনুসরণ করবে। তাছাড়া হাদিসে এমনটা রয়েছে যে দাজ্জালের সাথে দুইটি জিনিস থাকবে, একটি জান্নাতের মতো এবং অন্যটি জাহান্নামের মতো। কিন্তু আসলে সে যে জিনিসটিকে জাহান্নাম বলবে সেটিই মূলত জান্নাত।
দাজ্জালের সাথে যে জান্নাত জাহান্নাম থাকবে, এটা কি কোনো রূপক অর্থে বোঝানো হয়েছে না বাস্তবিক অর্থেই দাজ্জালের সাথে জান্নাত জাহান্নাম থাকবে? অর্থাৎ মানুষ দেখতে পারবে যে দাজ্জালের ডান পাশে জান্নাত এবং বাম পাশে জাহান্নাম রয়েছে।
দাজ্জালের সাথে জান্নাত জাহান্নাম রূপক অর্থে বোঝানো হয়নি, বরং হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে দাজ্জালের সাথে এমন দুটি জিনিস থাকবে যা দেখতে জান্নাত ও জাহান্নামের মতোই মনে হবে।
মানুষ দেখতে পারবে দাজ্জালের ডান পাশে জান্নাত এবং বাম পাশে জাহান্নাম রয়েছে।
আচ্ছা, আমাদের দেশের আলেমরা, অনেক আলেমরাই এমনভাবে ব্যাখ্যা করেন যে দাজ্জালের যে জান্নাত সেটা বলতে দুনিয়ার সুখ শান্তি আরাম আয়েশ ধন সম্পদ এগুলোকে বোঝানো হয়েছে, আর জাহান্নাম বলতে মানে দুঃখ কষ্ট অভাব অনটন এগুলোকে বোঝানো হয়েছে। এটা কি মানে সত্যি কিনা?
দাজ্জালের জান্নাত জাহান্নাম নিয়ে আলেমদের মধ্যে কিছুটা ভিন্ন মত রয়েছে। কেউ কেউ বলেন এটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, আবার কেউ কেউ বলেন এটি আক্ষরিক অর্থেই জান্নাত জাহান্নামের মতো। তবে হাদিসের ভাষ্য অনুযায়ী দাজ্জালের সাথে এমন কিছু থাকবে যা মানুষকে বিভ্রান্ত করতে পারে।
আচ্ছা, এখানে আমি একটা ব্যাখ্যা দিই, যেহেতু হাদিসে দুইভাবেই কিন্তু বর্ণনা এসেছে যে দাজ্জালের সাথে দুইটি জিনিস থাকবে, একটি জান্নাত অপরটি জাহান্নাম, এবং আরেকভাবেও কিন্তু ব্যাখ্যা এসেছে যে দাজ্জাল বৃষ্টি বর্ষণ করতে পারবে, মানুষের ক্ষুধা মেটাতে পারবে, ধন সম্পদ বিতরণ করবে। তাহলে এখানে কিন্তু আমরা দুইটি ব্যাখ্যাই কিন্তু নিতে পারি।
হ্যাঁ, আপনার ব্যাখ্যাটি যুক্তিসঙ্গত। যেহেতু হাদিসে দুইভাবেই ব্যাখ্যা এসেছে, সেহেতু আমরা উভয় ব্যাখ্যাই বিবেচনা করতে পারি।
দাজ্জাল আমরা জানি যে খোরাসান থেকে বের হবে, শাম অঞ্চলে থাকবে, তার প্রধান ঘাঁটি হবে শাম অঞ্চল, আমরা যতটুকু জানি। আচ্ছা, এই দাজ্জাল কি শুধুমাত্র এই শাম অঞ্চলের মধ্যেই কি তার এই বিস্তার সীমাবদ্ধ থাকবে, নাকি এটা পুরো পৃথিবীতেই মানে ছড়িয়ে পড়বে?
দাজ্জালের আবির্ভাবের পর তার কর্মকাণ্ড শুধু শাম অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। হাদিস অনুযায়ী মক্কা ও মদিনা ছাড়া পৃথিবীর প্রায় সব স্থানেই সে প্রবেশ করবে এবং বিপর্যয় সৃষ্টি করবে।
আচ্ছা, দাজ্জাল যে পুরো পৃথিবীতে বিচরণ করবে এই ব্যাপারে কি কোনো হাদিস রয়েছে কিনা?
হাদিসে বর্ণিত আছে, দাজ্জাল মেঘের মতো দ্রুত গতিতে চলবে, যেন বাতাস তাকে টেনে নিয়ে যাচ্ছে। সে একদিনে 40 দিনের পথ অতিক্রম করবে। সে পৃথিবীর বিভিন্ন শহর ও স্থানে যাবে। যারা তাকে মেনে নেবে তাদের শহর ছাড়া বাকি সব শহর ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা, এখানে দাজ্জালকে মানে মেঘের গতিতে চলার কথা বলা হয়েছে। আচ্ছা, এটা কি মানে রূপক অর্থে বলা হয়েছে নাকি বাস্তবিক অর্থেও এমনটা হতে পারে? কেননা আমরা জানি যে এখন এই যে মানে আধুনিক যুগে এমন অনেক বিমান বা প্লেন রয়েছে যা মেঘের থেকেও দ্রুত গতিতে চলতে পারে।
দাজ্জালের মেঘের মতো দ্রুত গতিতে চলার বিষয়টি রূপক অর্থেও হতে পারে, আবার আক্ষরিক অর্থেও হতে পারে। হাদিসের বিভিন্ন বর্ণনায় এর ভিন্নতা রয়েছে।
আক্ষরিক অর্থে হলেও এখানে অবিশ্বাসের কিছুই নেই, কেননা আমরা জানি যে পৃথিবীতে এমন একজন নবী ছিলেন যাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যে তিনি বাতাসের গতিতে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যেতেন। এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন।
হ্যাঁ, সুলাইমান আহকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছিলেন যে তিনি বাতাসের গতিতে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করতে পারতেন। তবে দাজ্জালের বিষয়টি হাদিসে রূপক বা আক্ষরিক উভয়ভাবেই বর্ণিত হয়েছে।
ওকে, ঠিক আছে, এটা দুইভাবেই হতে পারে, রূপক অর্থেও হতে পারে বা আক্ষরিক অর্থেও হতে পারে। আচ্ছা, এই যে দাজ্জালের অনুসারীরা বা দাজ্জালের যে অনুসারী, তাদের প্রধান কাজ কি হবে?
দাজ্জালের অনুসারীরা মূলত দাজ্জালের প্রচার ও প্রসারে কাজ করবে।
তারা দাজ্জালের অলৌকিক ক্ষমতার কথা বলবে এবং মানুষকে দাজ্জালের অনুসারী হতে বাধ্য করবে। তবে দাজ্জালের প্রধান কাজ হবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করা, তাদের শহর দখল করা এবং যারা তার কথায় রাজি না তাদের উপর নির্যাতন চালানো। সে নিজেকে খোদা দাবি করবে এবং তার অনুসারীদেরকে তাকে পূজা করতে বাধ্য করবে এবং যারা তার অনুসরণ করবে না তাদেরকে হত্যা করবে।
আচ্ছা, দাজ্জালের অনুসারীরা মানুষকে কিভাবে প্রভাবিত করবে, মানে কি বলে তাদেরকে দাজ্জালের সাথে যুক্ত হওয়ার জন্য বলবে বা দাজ্জালকে খোদা বলে মানার জন্য বলবে?
দাজ্জালের অনুসারীরা মানুষকে দুনিয়ার স্বপ্ন দেখিয়ে খাদ্য, ধন সম্পদ ও অন্যান্য চাহিদা দিয়ে ফাঁদে ফেলবে। বৃষ্টি ও মৃতকে জীবিত করার মতো অলৌকিক কিছু দেখিয়ে দুর্বল ঈমানের মানুষদের প্রতারিত করবে।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কিভাবে বুঝবো যে মুসলিমদের মধ্যে কারা এই দাজ্জালের অনুসারী হওয়ার ঝুঁকিতে রয়েছে?
যারা দুনিয়া প্রীতি ও ভোগবিলাসে আসক্ত, যাদের ঈমান দুর্বল, যারা ইসলামের মৌলিক আকীদা ও শিক্ষা সম্পর্কে অজ্ঞ এবং যারা নিজেদের স্বার্থের জন্য ধর্মীয় বিধিবিধানের অপব্যাখ্যা করতে দ্বিধা করে না, তারাই দাজ্জালের অনুসারী হওয়ার ঝুঁকিতে রয়েছে।
ওকে, এখন আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আচ্ছা, এই দাজ্জালের এই ফিতনা, এই দাজ্জালের অনুসারী হওয়া থেকে নিজেকে কিভাবে হেফাজত করতে পারি আমরা?
দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সাধারণ মুসলিমদের জন্য কয়েকটি আমল হল: ১. সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ করে নিয়মিত তিলাওয়াত করা। ২. প্রতি ওয়াক্ত নামাজের শেষ তাশাহুদে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। ৩. দাজ্জালের আবির্ভাবের সময় মক্কা বা মদিনায় থাকার চেষ্টা করা। ৪. দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে আল্লাহর কাছে নিয়মিত দোয়া করা।
ওকে, ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রশ্ন উত্তরের জন্য।
আপনাকে ধন্যবাদ। আপনার যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন।
তো এই ছিল আমার দাজ্জাল সম্পর্কে আজকের প্রশ্ন যে দাজ্জালের অনুসারী কারা হবে। তো এখানে খুব সুন্দরভাবে কিন্তু জেমিনি Ai কিন্তু খুব সুন্দরভাবে উত্তরগুলি দিয়েছে। এবং আমরা এই দাজ্জালের ফিতনা থেকে কিভাবে বাঁচব, অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা হচ্ছে সর্বপ্রথম কাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে প্রতিদিন পড়তে হবে এবং আমাদেরকে প্রতিদিন সূরা কাহাফের প্রথম 10 আয়াত আমাদেরকে অবশ্যই প্রতিদিন পড়তে হবে। আর এটা যারা করতে পারেন না বা যারা মুখস্থ নাই যাদের, তাদের কাজ হচ্ছে যে আল্লাহর কাছে পানাহ চাওয়া, আল্লাহর কাছে এই দাজ্জালের ফিতনা থেকে নিজেকে হেফাজত করার দোয়া করা। অবশ্যই আল্লাহ কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেন না। অবশ্যই যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি যে হে আল্লাহ, আপনি আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন, অবশ্যই আল্লাহ আমাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, এই বিষয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই ধরনের ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।